আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব আমের ঝুড়ি আচার। তো এই জন্য হচ্ছে একদম কচি আমগুলা দরকার, কারণ হচ্ছে যত আমগুলা ছোট হবে আমের ঘ্রাণটা অনেক সুন্দর আসে এই আচারের মধ্যে। তো এরকম ছোট ছোট আমগুলো এরকম করে কুচি করে কেটে নেব, সঙ্গে পেঁয়াজ। তো দুইটা এরকম কুচি করে কেটে নিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া আর হচ্ছে সরিষা তেল দিয়ে খুব ভালো মতো মেখে এটাকে রোদে দিতে হবে। তো রোদটার উপরে এই আচারটা নির্ভর করে, রোদ ভালো হলে একদিনে শুকিয়ে যায়, আর যদি রোদ একটু কম থাকে তো হয়তো দুই একদিন লাগবে। তো এরকম করে এটাকে রোদে দিয়ে যখন এই পর্যায়ে শুকাবে একদম একটু সফট সফট, ঠিক তখনই এটা নামিয়ে ফেলতে হবে, কারণ শক্ত হলে আচারটা খেতে ভালো লাগে না। তো এরপর হচ্ছে সব মশলাগুলো একটু হালকা টেলে নিতে হবে, জাস্ট একটু গরম করে এটাকে মিহি করতে হবে। তো এইখানে আমি সাদা সরিষা, পাঁচফোড়ন, এলাচি, দারচিনি, তেজপাতা, মিষ্টি সোয়া, জিরা এগুলা নিয়ে নিয়েছি হালকা একটু টেলে। তো এগুলাকে গুঁড়ো করে একটা মশলা তৈরি করেছি। তো আচারের উপরে হচ্ছে আদা রসুন বাটা, ওই মশলা গুঁড়াটা, শুকনো মরিচ আস্ত, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, তারপর হচ্ছে সরিষা তেল, চিনি, এগুলো দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে। কয়েকটা আস্ত তেজপাতা এবং রসুনও দিতে হবে। তো এরপর হচ্ছে এরকম বয়মে সরিষার তেল দিয়ে এগুলাকে ভরে একটু রোদে দিতে হবে। বাস কয়েকদিন রোদ হলেই এই আচারটা একদম রেডি সারা বছরের জন্য।